দীর্ঘদিন ধরে ঢাকনাবিহীন অবস্থায় পড়ে আছে গাজীপুরের টঙ্গী এলাকার বিভিন্ন ম্যানহোল। হালকা বৃষ্টি হলেই তলিয়ে যায় সড়ক, আর ম্যানহোল পরিণত হয় মৃত্যুকূপে। রোববার রাতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে খোলা ম্যানহোলে পড়ে যান ফারিয়া তাসনিম জ্যোতি। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধারের চেষ্টা চালিয়ে ব্যর্থ হলে ডাকা হয় ফায়ার সার্ভিসকে। দুই দিন অভিযান চালিয়েও জ্যোতির খোঁজ পায়নি ডুবুরি দল।
পরিচালিত হচ্ছে।
মঙ্গলবার সকালে সাতত্রিশ ঘণ্টা পর জ্যোতির মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। দুর্ঘটনাস্থল থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বাঁশপট্টি এলাকার টেকবাড়ি বিল থেকে উদ্ধার হয় চাকরিজীবী ওই নারীর লাশ।
ওর ফেস দেখেই চিনছি যে আমরা হ্যাঁ, হাতে ঘড়ি, চুড়ি, চেন টেন, গলায় যা যা ছিল, হাতে যা ছিল, জামা কাপড় সব ঠিকই আছে।
এটা অবশ্যই আমাদের সমাজের অসচেতনতার বিষয় যে একটা গুরুত্বপূর্ণ জায়গায় স্ল্যাব নেই। আজকে আমার ফুফু হারিয়েছে, কালকে আপনার বোনও হারাতে পারে, আপনার মাও হারাতে পারে, আপনার বাচ্চাও হারাতে পারে।
বড় বড় আন্ডার ড্রেনের ইয়া মুখ নাই, ওগুলো সেলাপ নাই, মানুষ পানির ভিতরে গেলে পড়ে যায়, পড়ে গেলেই পানির ভিতরে গড়ে চলে যায়।
তাদের তো গাফলতি আছে, কারণ তারা যদি লাশটার সাথে সাথে পড়ার সাথে সাথে তারা ওই জায়গায় যেত তাহলে কালকে লাশটা পাওয়া যেত, এত সময় লাগতো না।
বিলের মাঝে যে কচুরিপানা ছিল, এই কচুরিপানার মধ্যে ভিতর দিয়ে ঢুকেছিল।
ম্যানহোলে পড়ে মৃত্যুর জন্য সড়ক ও জনপথ বিভাগকে দায়ী করে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে Gazipur city corporation.
Fire service, জেলা প্রশাসন এবং স্থানীয় কর্তৃপক্ষকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করে আমরা চার সদস্য বিশিষ্ট একটি কমিটি করে দিয়েছি, যারা সাত কার্য দিবসের মধ্যে আমাদের নিকট একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেবে সব রকমের সুপারিশ সহকারে।
দুই সন্তানের জননী জ্যোতি বেসরকারি কোম্পানির মার্কেটিং বিভাগে কাজ করতেন। সময় সংবাদ, Gazipur.